এখন পর্যন্ত যারা আপনারা ফেসবুক পেজে বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাননি, তারা আজকের ভিডিওটা জাস্ট একটু কি মনোযোগ দিয়ে দেখবেন। শুধু ফেসবুকের একটা নিয়ম আছে, এই নিয়মটা ভাই যদি মেনে কাজ করেন, আমি আপনাদেরকে যে 100% সিওরিটি দিচ্ছি, ফেসবুক আপনাকে ইনভাইটেশনের মাধ্যমে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে। হ্যাঁ, আমি আপনাদেরকে প্রমাণসহ কথা বলবো এবং আপনাদের অবশ্যই এটা অনেক কাজে লাগবে। আর এর সাথে সাথে আরেকটা গুড নিউজ জানাচ্ছি, রিসেন্ট কিন্তু ফেসবুকে ইনকামটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, যারা মনিটাইজেশন পেয়েছে, মানে আপনার আশেপাশে আপনার বন্ধু বান্ধব বা আশেপাশে যদি কেউ পেয়ে থাকে, জাস্ট তাকে একটু জিজ্ঞেস করবেন যে ফেসবুকের ইনকামটা বাড়লো না কমলো। হ্যাঁ, এটা কিন্তু তিনি আপনাকে বলবে যে অবশ্যই বাড়ছে। এখন এটা কিন্তু সুসংবাদ পেলেন। আরেকটা সুসংবাদ হচ্ছে ভাই, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা এখন পর্যন্ত 50% মানুষ পাননি প্রোফাইল বা পেজে। ফেসবুক কেন দিচ্ছে না সেটা আগে বলি, তারপর কি করলে পাবেন সেটাও বলতেছি। সো এক কথায় আপনাকে এখন থেকে যে বিষয়টা বুঝতে হবে, আপনার পেজ বা প্রোফাইলে যদি মিউজিক ভিডিও থাকে, মিউজিক ভিডিও কেমন, আপনি একজন ফানি ক্রিয়েটর হলেন, আপনি দেখা যাচ্ছে একাধিক মিউজিক ইউজ করছেন, মানে আপনি একটা রিলস তৈরি করছেন 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড বা 8 সেকেন্ড, 9 সেকেন্ড, ওইটার মধ্যে পুরোটাই মিউজিক দিয়েছেন। তাই ওই ভিডিওগুলো খুঁজে খুঁজে ডিলিট দিবেন সাথে সাথে। যদি ভিডিওতে 20 মিলিয়ন, 30 মিলিয়ন বা 5 মিলিয়ন, 6 মিলিয়ন ভিউজ আসে, কত মিলিয়ন ভিউ হয় হোক আপনি ডিলিট দেবেন, কারণ আপনাদের ওই ভিউয়ের কোনো মূল্য নেই। যদি আপনি সেট আপ না পান, আপনার ভিডিওতে যদি 100 মিলিয়ন পর্যন্ত ভিউ আসে, ওই ভিউয়ের কোনো মূল্য নেই। আর যখন সেট আপ পাবেন, যখন দেখবেন যে আপনার ভিডিওতে 100টা ভিউ হচ্ছে, 200টা ভিউ হচ্ছে, সেটা থেকে 1 টাকা হলেও ইনকাম হবে। আর যেখানে আপনার সেট আপ নেই সেখানে ভিউ দিয়ে কোনো কাম নেই। সো প্রথম টার্গেট আজকে থেকে আপনারা আপনার ভিডিওতে যতগুলো মিউজিক ইউজ করছেন, মানে লং ভিডিও যদি হয় বা যদি 2 মিনিটের বা 3 মিনিটের বা রিলস যদি হয়, সেগুলো যদি মিউজিক থাকে ভাই, তাহলে ভাই ভিডিওগুলো ডিলিট দেন। কারণ আমি আপনাদেরকে ভালোর জন্যই বলতেছি, যারা মিউজিক ইউজ করতেছেন তারা কোনোদিনও সেট আপ পাবেন না। হ্যাঁ, আমি বলতেছি যারা মিউজিক ইউজ করতেছেন ভিডিওতে তারা কোনোদিনও সেট আপ পাবেন না। কারণ তার প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা হয়তো বাংলাদেশের মধ্যে যদি ফানি ক্রিয়েটর থাকে একজন এমডি আলামিন, তার প্রোফাইলে বর্তমান 4 মিলিয়ন কিন্তু ফলোয়ার হয়ে গেছে। ওই ভাই যখন সেট আপ পেয়েছে তিনিই কিন্তু বলে দিয়েছেন এই কথাটা, তিনি কিন্তু প্রমাণ সহকারে বলেছেন যে আপনি যদি প্রথমে সেট আপ পেতে চান, মানে তিনি যেভাবে সেট আপটা পেয়েছে তার এক্সপিরিয়েন্সটাই কিন্তু আমি আপনাদের সাথে একবার প্রকাশ করতেছি। কারণ তিনি কিন্তু বাংলাদেশের মধ্যে ফানি ক্রিয়েটরের মধ্যে সর্বসেরা, তার সর্বোচ্চ ভিউ হচ্ছে 362 মিলিয়ন, তার একটা ভিডিওতে 362 মিলিয়ন এবং 25 মিলিয়ন, 30 মিলিয়ন, 60 মিলিয়ন, 100 মিলিয়ন পর্যন্ত কিন্তু তিনি ভিডিও কভার করে থাকে। সো সেক্ষেত্রে তিনি যখন মনিটাইজ পেয়েছেন তখন কিন্তু তিনি মিউজিক ইউজ করেননি। আর এখন দেখেন তার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু মিউজিক ছাড়া কোনো কথাই নেই, তিনি কিন্তু কথা বলেন না, বাট ফানি সিস্টেমে ওয়ার্ল্ডের মধ্যে কিন্তু তার ভিডিও চলে। তো সেক্ষেত্রে বলতেছি, আপনি যদি মিউজিক ইউজ করে থাকেন ভিডিওতে, সেই ভিডিওগুলো ডিলিট দেন, দিয়ে লাইভ করেন টানা প্রতিদিন। লাইভ করার পর আপনি মিউজিক ছাড়া ভিডিও আপলোড করবেন। যদি সেই ভিডিওতে একটা ভিউ আসে সেটাই আপনি 1000 ভিউ ধরে নেবেন, যদি 200 ভিউ আসে সেটাই আপনি ওই ভিডিওটাকে মিলিয়ন ভিউ ধরে নেবেন। সো এভাবে ভিডিও আপলোড করতে করতে যখন আপনার সেট আপটা ফেসবুক দিবে, মানে মিউজিক ছাড়া ভিডিও আপলোড করতে হবে, কোনো ধরনের ইফেক্ট ইউজ করা যাবে না ভিডিওতে। আগে সেট আপটা আনবেন আপনি, তার সাথে সাথে ভাই ফটো, স্ট্যাটাস এগুলো কিন্তু আপলোড করতে হবে। শুধু যে আপনি মিউজিক ছাড়া ভিডিও আপলোড করলেন ফেসবুক সেট আপ দেবে সেটা কিন্তু না, কারণ ফটোতে ইনকাম বেশি বর্তমান। ফটো ছাড়বেন, স্টোরি ছাড়বেন, লাইভ করবেন, লং ভিডিও দেবেন, এগুলো কিন্তু আপনাকে মানতে হবে। সো এই যে গাইডলাইনটা বললাম, নতুন একটা গাইডলাইন, এটা অনেকেই মানেন না, বলেন যে আমার আশেপাশে তো অনেকেই মিউজিক দিয়ে সেট আপ পাচ্ছে, এটাও হতে পারে যে বলেন মিউজিক দিয়েও সেট আপ পাচ্ছে। সো এটা হচ্ছে ইনভিটেশন, ওই অ্যাকাউন্টগুলো সেট আপ যে পেয়েছে এটা তাদের কিন্তু একটা ভাগ্যক্রমে পেয়েছে, বাট বর্তমান যারা পাচ্ছে না তাদের এটাই ভুল, তাদের অ্যাকাউন্টটা দেখবেন মিউজিক দিয়ে ভিডিও মানে ভরা। সেক্ষেত্রে ভাই ভিডিওগুলো আপনি রিমুভ করে দিয়ে আপনি নতুন ভিডিও আপলোড করেন, ওই পেজে কাজ করেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই পেজের রিকমেন্ডেশন ঠিক থাকতে হবে, পেজের অ্যাক্টিভিটিটা ঠিক থাকতে হবে। সো এই রুলসগুলো মানার পর আপনি মিউজিক ছাড়া ভিডিও আপলোড করেন আর লাইভ করেন, ফটো ছাড়েন, স্ট্যাটাস ছাড়েন, স্টোরি দেন, ইনশাআল্লাহ সেট আপটা পেয়ে যাবেন। আপনি শুধু আমার এই কথাটা শুনে 7টা দিন কাজ করেন, সেট আপ কিন্তু দিয়ে দেবে। সো যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ভিডিওগুলো অনেকেই আপনার শেয়ারের মাধ্যমে দেখতে পাবে এবং তারাও যেন এই কথাগুলো শোনার পর সেট আপটা আনতে পারে ফেসবুক থেকে। ধন্যবাদ।